কেউ দেখে বুঝতেই পারবে না এটা চালের সন্দেশ। এই দেখো কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি sabitri, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চালের সন্দেশ। আর এই সন্দেশটা বেশ কয়েকদিন আগে আমি শিখেছি আর বেশ ভালো খেতে কিন্তু, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা কিন্তু খুব কম উপকরণে এবং খুব কম সময়ের মধ্যে বানানো যায়, তোমরাও দেখলে কিন্তু খুব সহজে বানাতে পারবে। তো চলো শুরু করা যাক। চালের সন্দেশ বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর এই চালটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে ভালো করে জল ঝারিয়ে শুকনো করে নিয়েছি। এবার একটু ভেজে নেব চালটা। তার জন্য আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। চাল ভাজার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিতে চালটা ভাজলে খুব সুন্দর একটা টেস্ট আসে। ঘিটা ভালো করে কড়াইতে চারদিকে লাগিয়ে দিলাম। এবার শুকনো করে রাখা চালটা দিয়ে দিচ্ছি। হালকা আঁচে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই সন্দেশটা বানাতে আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বাসমতি রাইসও নিতে পারো। মিষ্টি যেহেতু সেই জন্য গোবিন্দভোগ চালটা কিন্তু বেশি ভালো লাগবে। তিন থেকে চার মিনিট মতো ভেজেছি আর কালারটা দেখো কত সুন্দর এসছে। এত ভালো করে ভাজার একটাই কারণ, এতে সন্দেশগুলো দেখতে সুন্দর হবে। নামিয়ে নিয়ে চালটা ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। এখানে কয়েকটা আমন্ড বাদাম নিয়েছি আর এইগুলো এই গোবিন্দভোগ চালের সাথে গুঁড়ো করে নেব। তোমাদের হাতের কাছে যদি কাজু বাদাম বা এমনি চীনা বাদামও থাকে সেগুলো দিতে পারো, তাহলে সন্দেশটা কিন্তু আরো বেশি ভালো লাগবে। তো চলো চাল আর বাদামটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিই। চাল গুঁড়ো করে নিয়েছি আর দেখো একটু দানা দানা রয়েছে, একদম মিহি গুঁড়ো করলে হবে না, এরকম দানা দানাই রাখতে হবে। তো চলো এটাকে নামিয়ে নেব। একটা পাত্রে নিয়ে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। এই লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট বাটির হাফ বাটি গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দেওয়াতে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে আর এই সন্দেশটা খেতেও কিন্তু দারুণ লাগবে। দুধটা দু মিনিট মতো জাল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি খেজুর গুড়। তোমাদের হাতের কাছে যদি খেজুর গুড় না থাকে তাহলে কিন্তু চিনির ক্যারামেল করেও দিতে পারো, তাতে করে সুন্দর একটা সন্দেশের কালারটা আসবে। আর এই যে খেজুর গুড়টা দিচ্ছি তার জন্য কিন্তু টেস্টটা তো আলাদাই হবে, বুঝতেই পারছো। এই যে ছোটো বাটির এক বাটি খেজুর গুড় দিলাম। এবার দেখো এখানে কিছুটা এলাচ গুঁড়ো করে রেখেছি, সেই এলাচটা দিয়ে দিচ্ছি দারুণ একটা ফ্লেভারের জন্য। মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে তার জন্য আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। দুধটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এই যে চালের গুঁড়ো এদিকে দিতে হবে আর এইভাবে নাড়তে থাকতে হবে।
পুরো দুধটাই কিন্তু চালের গুঁড়ো টেনে নেবে। আর চালের গুঁড়ো দিয়ে এইভাবে নাড়তে হবে হালকা আঁচে, জোরে জাল দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো দুধটাই কিন্তু টেনে নিয়েছি। একটুখানি টেস্ট করে দেখলাম যে একটু মিষ্টিটা কম আছে, তার জন্য আমি আর একটু খেজুর গুড় দিয়ে দেবো। sondesh তো একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, আর আমাদের বাড়িতে সবাই একটু মিষ্টি পছন্দ করে, সেই জন্য একটু মিষ্টির ভাগটা বেশি দিলাম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবে। দেখো একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার এর মধ্যে দু চামচ মতো ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘিটা। আর আঁচটা কিন্তু আমি এখন একদম নিভিয়ে দিয়েছি, মানে চালের গুঁড়োটা দেওয়ার পরেই কিন্তু আঁচটাকে নিভিয়ে দিতে হবে। ঘি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এদিকে দেখো একটা কন্টেনার নিয়েছি, কন্টেনার মধ্যে এটাকে রেখে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। আর ঠান্ডা হলে কিন্তু খুব সুন্দর শক্ত হয়ে যাবে, তখন কিন্তু সন্দেশে শেপ দেওয়া যাবে ভালোভাবে। যেহেতু এটা প্লাস্টিকের কন্টেনার, সেই জন্য একটা কাগজ নিয়েছি, এই কাগজটা এখানে নিচে দিয়ে দিলাম, তাহলে ডিমোল্ড করতে কিন্তু সুবিধা হবে। আর নিচে একটু দেখো ঘি লাগিয়ে নিচ্ছি। এটা হালকা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। দেখো হাত দিয়ে চারদিকটা চেপে চেপে সমান করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য আমি ফ্রিজে রাখবো। আর তোমরা যদি ফ্রিজে দিতে না চাও তাহলে কিন্তু নর্মাল টেম্পারেচারে পনেরো মিনিটের জন্য রাখবে, তাতেই কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। যেহেতু আমার হাতে সময় কম, কারণ একটুখানি পরেই তোমাদের দেখাতে হবে, সেই জন্য আমি ফ্রিজে দিচ্ছি। তো বন্ধুরা দশ মিনিট পর ফিরে এলাম, আর কেমন হয়েছে তোমাদের একটু দেখাই। এই দেখো একদম শক্ত হয়ে গেছে, যেমন sondesh হয় ঠিক তেমনই। এবার আমি এই পাত্রে ঢেলে নেবো, তার জন্য এই পাত্রটা এভাবে উল্টে দিলাম। আর এই যে দেখো কত সহজে বেরিয়ে এলো। আর এই যে এই পেপারটাকেও আমি বের করে নেব। এই দেখো কত সুন্দর হয়েছে, এই দেখো দারুণ দেখতে লাগছে কিন্তু, ভালোভাবে সেট হয়ে গেছে। তো এবার আমি পিস পিস করে কেটে নেবো সন্দেশের শেপ দিয়ে। মাঝখান থেকে কেটে নেওয়ার পরে কেমন হয়েছে তোমাদের একটু দেখাই। একদম sondesh যেমন হয় ঠিক তেমনই কিন্তু গাটা দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। প্রত্যেকটা পিস দেখো কতটা পারফেক্ট হয়েছে।
দেখো সবগুলো চালের সন্দেশ সুন্দর করে কেটে আর সাজিয়ে নিয়েছি একটা পাত্রে। কেউ দেখে বুঝতেই পারবে না এটা চালের সন্দেশ। তো তোমাদের একটা ভেঙে দেখাই, এক হাত দিয়েই আমি ভাঙছি। এই দেখো কত সুন্দর হয়েছে। আর এই চালের সন্দেশ থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, যেমন গন্ধটা পেলেও তারও খেতে ইচ্ছে করবে। কারণ এর মধ্যে গোবিন্দভোগ চাল রয়েছে, খেজুর গুড় রয়েছে, আবার ঘি রয়েছে, আবার তার সাথে এলাচের গুঁড়ো, প্রত্যেকটাই কিন্তু একদম পারফেক্টভাবে দেওয়া আছে। গন্ধটা যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর হয়েছে। তো চলো এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। দিদির দাও, তুমি একটা নিয়ে নাও, কোনটা নেবে?
তুমি এখানে।
ও আমি একটা নেবো, ওরে বাবা। ওকে, কেমন কুট্টুস? খাও,
হুম, দারুণ লাগছে। হুম, সুপার।
মুখে দিলে তো গলেই যাচ্ছে আপনার। হেবি সুন্দর টেস্ট হয়েছে। কিরম লাগছে দেবজি?
হেভি লাগছে।
হ্যাঁ, বৌদি নতুন নতুন জিনিস একটা করে তৈরি করছে আর আমরা খাচ্ছি।
হ্যাঁ, তোমার কিরকম লাগছে?
হ্যাঁ, বেশ ভালো লাগছে। হুম, আমার তো খুব ভালো লাগছে।
কোনটা খাচ্ছে না?
দারুণ খেতে লাগছে, গন্ধটাও তো দারুণ বেরোচ্ছে।
কি দশে দশ?
এটা কি খাবার?
সত্যি আমি দশে দশ দিলাম,
সন্দেশ, সন্দেশ,
এখানে কি লেখা?
আমার তো খুব ভালো লেগেছে।
সন্দেশ। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে এই চালের সন্দেশটা কত সহজে আর কত কম সময়ের মধ্যে বানালাম, আর খেতেও কতটা সুস্বাদু হয়েছে নিশ্চয়ই আমাদের রিভিউ দেওয়ার সময় বুঝতে পেরেছো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।